ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো ঘুমের মধ্যে মনে হয় দম বন্ধ হয়ে যাচ্ছে, এর কারণ এবং এর চিকিৎসা কী বা মুক্তির উপায়, সে বিষয়ে নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু, বর্তমানে প্র্যাকটিস করছি Pinel Mental Health Care Centre, যেটি Mirpur দুই অবস্থিত। অনেকেই আছেন যে মনে হয় ঘুমের ভিতরে দম বন্ধ হয়ে যাচ্ছে। এখন এর পিছনে বেশ কয়েকটা কারণ থাকতে পারে। একটি হলো ফিজিক্যাল কারণ, আর একটি হলো সাইকোলজিক্যাল কারণ। অনেক ক্ষেত্রে আমরা ঘুমের ভিতরে বিভিন্ন রকমের স্বপ্ন দেখি। সাইকাট্রিস্ট ফ্রয়েড বলেন, আমাদের ঘুমের ভিতরে আমরা একটা সময়ে এমন একটা মুহূর্তে চলে যাই যখন আমাদের ভিতরে আর ই এম এই যে পর্যায়টি সেটি চলে আসে, এবং এর পূর্বে যেটি থাকে সেটা হলো নন আর ই এম, অর্থাৎ আমাদের ঘুমের যে পর্যায়টি আমাদের হয়তো বা এক থেকে দেড় ঘন্টা পরে আর ই এম যে স্লিপটা সেটা আমাদের হয়। সো আমরা ঘুমের মধ্যে বিভিন্ন রকমের স্বপ্ন দেখি, বিভিন্ন রকমের এই যে দম বন্ধ হয়ে যাচ্ছে, এটা হয়তোবা আপনার একটা স্বপ্নের মাধ্যমে আপনি কিন্তু হয়তোবা দেখছেন। তো সেই ক্ষেত্রে যেটি হয় যে এর একটা কারণ হতে পারে ফিজিক্যাল কারণ। এবং ফিজিক্যাল কারণের ক্ষেত্রে একটা বলা হয় স্লিপ অ্যাপনিয়া। এটা অনেকটা হচ্ছে যে আপনার এই যে ফিজিক্যাল হয়তোবা যে বিষয়টি, হয়তোবা আপনার এই যে নাকের ভিতরে মাসল অথবা আমরা বলি থ্রট, এই সময়টা রিল্যাক্স হয় এবং ওই সময়টা কি হয় যে আপনার ভিতরে একটা মনে হচ্ছে যে দম বন্ধ হয়ে যাবে। হতে পারে এটা স্বপ্নে দেখেছেন, হয়তোবা আসলে হতে পারে, তো অরিজিনালি এটা হচ্ছে এরকম মনে হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই এই ব্যাপারটিতে একজন একজন সাইকাট্রিস্ট অথবা যিনি হচ্ছে যে নিউরোলজিস্ট, হ্যাঁ, বা যারা হচ্ছে যে এই বিষয়ে ফিজিশিয়ান যারা আছেন তাদের সাথে আপনার যোগাযোগ করতে হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন রকমের সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া হয়, এটা হলো মেডিকেল টার্ম। তো এটা হয়তো বা আপনার ফিজিক্যাল কারণ হিসেবে আসতে পারে। তাহলে সাইকোলজিক্যাল বেশ কিছু কারণ হয়। অনেক সময় আমরা বলি যে এই যে দিবা স্বপ্ন বা অনেক সময় এই যে নাইটমেয়ার আমরা বলি, হ্যাঁ, যে আমরা রাতের বেলা বিভিন্ন রকমের স্বপ্ন দেখি, তখন হয়তো মনে হয় যে আমার নাকটা মনে হয় কেউ বন্ধ করে দিচ্ছে বা আমাকে শ্বাসরুদ্ধ করে আমাকে অ্যাটাক করার চেষ্টা করছে। এই যে চিন্তাটা, এটা কিন্তু আমাদের ভিতরে ওই ঘুমের ভিতরে অল্প সময়ের জন্য কিন্তু এটা মনে হয়। তারপর আমরা বলি যে অনেক সময় অনেকের ভিতরে অ্যাংজাইটি থাকে, অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা কিন্তু আমাদের বিভিন্ন রকমের মানসিক প্রেশার তৈরি করে এবং এই প্রেশারটি যদি অনেক দিন ধরে থাকে সেক্ষেত্রে প্যানিক অ্যাটাক হয়। এবং এটা এমন হতে পারে আমরা যখন ঘুমাই তখন কিন্তু আমাদের ভিতরে এই যে মনে হয় যে দম বন্ধ হওয়ার মতো একটা অবস্থা অথবা সাফোকেশন যে কথা বলি আমরা, সেটি কিন্তু হতে পারে। এরপর অনেক ক্ষেত্রে অনেকের অ্যাসিড রিফ্লেকশন হয় এই সময়ে, যেটা হলো মেডিকেল টার্ম যে জিইআরডি, এটা এই ওই সময়ে অ্যাসিডিটির কারণে অনেক সময় কিন্তু এটা হতে পারে। অনেক সময় দেখা যায় যে আমাদের নাকের ভিতরে বিভিন্ন রকমের যে নাসাল পাত রয়েছে, ওই পাত বন্ধ হয়ে যায়। হতে পারে এমনও যে বিভিন্ন রকম অ্যালার্জির কারণে অনেক সময় আমাদের এই যে সর্দি জ্বর হয়, হ্যাঁ, বা সাইনোসাইটিসের কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে কিন্তু হতে পারে যে আপনার রাতের বেলা এই যে আমার মনে হচ্ছে যে দম বন্ধ হয়ে যাচ্ছে। এবং এই সময় কিন্তু এটা হয় যে অনেক সময় কিন্তু ঘুম থেকে ভেঙে মনে হয় যে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, অথবা তারা কিন্তু এই যে ইফেক্টটা কিন্তু ঘুম থেকে উঠেও কিন্তু এটা তারা ওই সময়টা ফিল করে। তারপর আরেকটা কারণ হয় অবেসিটি। অনেকের ভিতরে এই যে শরীরে অতিরিক্ত যে যে ওয়েট থাকে, সেই ওয়েটের কারণে দেখা যায় যে এই যে নাসাল পাথওয়ে থাকে, নাকের ভিতরে যে পাথওয়ে থাকে, সেখানে কিন্তু এটা দেখা যায় যে ঘুমানোর সময় এটা বন্ধ হয়ে যায় এবং সেই ক্ষেত্রে কিন্তু একটা মুহূর্তে অনেকক্ষণ যাওয়ার পর হয়তো বা হঠাৎ করে মনে হয় যে আমার মনে হয় আমার দম বন্ধ হয়ে আসছে। তাহলে এখন আসেন যে আপনার এর প্রতিকার কী বা এর চিকিৎসাটা কি, খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমি একজন সাইকোলজিস্ট, আমি কাউন্সিলিং বা আমাদের মেন্টাল হেলথ রিলেটেড যে বিষয়গুলো এখানে খুবই গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রথমে আমি বলবো যে এটা যদি অনেক দিন ধরে থাকে অবশ্যই একজন ডক্টরের সাথে আপনার শরণাপন্ন হতে হবে এবং সেক্ষেত্রে আপনার বিভিন্ন রকমের টেস্ট আপনার দিতে পারে, সেই টেস্টগুলোর মাধ্যমে আপনার বোঝা যাবে যে আপনার বর্তমান অবস্থা কী বা কন্ডিশনটা কী, এবং আপনার হয়তো বা মেডিকেল অ্যাডভাইস তিনি কিন্তু আপনার ডায়াগনোসিসের মাধ্যমে দিয়ে থাকবেন। আপনার নিজে নিজে কিছু বিষয় আপনি করতে পারেন, সেটা হলো যে আমরা বলি মেনটেনিং হেলদি ওয়েট। আপনার ওয়েটটা যেন আপনার হাইট অনুযায়ী এবং বয়স অনুযায়ী মোটামুটি ভালো থাকে। সেক্ষেত্রে আপনি যদি নিজে নিজে না বুঝতে পারেন অবশ্যই একজন ফিজিশিয়ান বা একজন ডক্টরের কাছে যাবেন। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু সে এটা আপনি বুঝতে পারবে, হয়তো বা আপনার হেলদি ডায়েট হ্যাঁ কীভাবে করবেন সেটাই আপনাকে বলে দেবে। তারপর যেটা হয় যে স্লিপ পজিশন, আপনি যখন ঘুমাবেন আমরা জানি যে এক পাশ হয়ে যদি ঘুম ঘুমাই সেক্ষেত্রে কিন্তু এই যে শ্বাসের যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা কম থাকে। অনেক সময় এর জন্য বিভিন্ন রকমের মেশিন রয়েছে, যারা ফিজিশিয়ান রয়েছে তারা কিন্তু ডায়াগনোসিসও করে থাকে এর জন্য। তো আপনারা মনে রাখবেন যে অনেকের ভিতরে অনেক সময় অপারেশন করতে হয় সাইনোসাইটিসের, হ্যাঁ, কারণ এই সাইনোসাইটিসের বিভিন্ন কারণে কিন্তু এই যে বিষয়গুলো চলে আসে। আপনি সবসময় মনে রাখবেন যে আপনি যদি পরপর একটা ঘুম দিতে পারেন, হ্যাঁ, আপনার ঘুমের সার্কেলটা যদি একরকম থাকে তাহলে এই যে বিষয়গুলো এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা কম থাকবে। অনেকের ক্ষেত্রে ফিজিক্যাল যদি কোনো কারণ না থাকে সেক্ষেত্রে সাইকোলজিক্যাল কারণগুলোই থাকে, এবং সাইকোলজিক্যাল কারণের ক্ষেত্রে দেখা যায় যে সে অনেক বেশি উদ্বিগ্ন থাকে, মানসিক চাপে থাকে, ঘুমের ভিতরে এগুলো স্বপ্নে দেখে এবং স্বপ্ন দেখার সময় সে হয়তো অনেক সময় মনেও করতে পারে না যে আমার যে শ্বাস বন্ধ হয়ে আসছে সেটি কি আসলে আমি স্বপ্ন দেখেছি নাকি আসলে বাস্তবে এরকম ছিল কিনা। তো এটা কিসের জন্য হয়? ওই যে স্ট্রেস বা অ্যাংজাইটি নিয়ে সে ঘুমাতে যায় এবং ওটাই তার ঘুমের মাধ্যমে কিন্তু প্রকাশ হয়। তো সেক্ষেত্রে অবশ্যই স্ট্রেস অ্যাংজাইটি কমানো খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এটা প্র্যাকটিস করতে পারেন, হয়তোবা এমন হতে পারে যে আপনি হচ্ছে যে প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে একটু মেডিটেশন করলেন, এবং সবচেয়ে যে উপকারী এবং একদম স্বাস্থ্যসম্মত যে বিষয়টি সায়েন্টিফিক ওয়েতে আমরা অনেকেই করতে বলি সেটা হলো যে ব্রিদিং এক্সারসাইজ অর্থাৎ শ্বাসের ব্যায়াম। আপনি যখন শ্বাস নেবেন, জোরে শ্বাস নেবেন, বুক ফুলিয়ে চার সেকেন্ড ধরে শ্বাস নেবেন, সাত সেকেন্ড ধরে রাখবেন বুকের ভিতরে, এবং যখন ছাড়বেন মুখ দিয়ে আট সেকেন্ডে ছাড়বেন।
এভাবে। এটি আপনি ঘুমাতে যাওয়ার আগে আপনি তিন থেকে পাঁচবার করতে পারেন। এর মাধ্যমে দেখবেন যে আপনার ঘুমটাও ভালো হবে এবং ঘুমের ভিতরে এই যে স্বপ্নে দেখা এটিও কমে যাবে। এবং ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই খাওয়া দাওয়া করবেন না, অ্যাটলিস্ট দু ঘন্টা বা তিন ঘন্টা আগে খাওয়া দাওয়া করলেন। এবং ঘুমাতে যাওয়ার আগে এই যে মোবাইল ডিভাইস বা অন্যান্য বিষয় যে জিনিসগুলো অনেক টেনশনের কাজ, সেটি কিন্তু একটু মুক্ত রাখার চেষ্টা করবেন। আপনি যদি স্মোকিংয়ের অভ্যাস থাকে বা অ্যালকোহলের অভ্যাস থাকে, সেক্ষেত্রে অবশ্যই ঘুমানো যাওয়ার আগে এগুলো আপনারা কখনোই এটা নেবেন না। তো এইগুলো যদি আপনি একটু প্র্যাকটিস করেন এবং আপনি যদি নিয়মিত হচ্ছে যে এই এই যে বিষয়গুলো যেগুলো হচ্ছে যে আপনার অ্যাংজাইটি তৈরি করে, স্ট্রেস তৈরি করে, এগুলো কমিয়ে ফেলতে পারেন, তাহলে এই যে কষ্ট যে ঘুমের ভিতরে আমার মনে হয় দম বন্ধ হয়ে আসে, এটা কিন্তু কখনোই হবে না বা হওয়ার সম্ভাবনা নেই। তারপরে যদি হয় সেক্ষেত্রে আপনার মনে রাখবেন হয়তো বা আপনার কোনো ফিজিওলজিক্যাল কোনো কারণ রয়েছে অর্থাৎ শারীরিক কোনো কারণ রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনার কাছাকাছি হয়তো বা কোনো মেডিসিন স্পেশালিস্ট যদি থাকেন তার কাছে যেতে পারেন। তিনি ইনিশিয়াল ডায়াগনোসিস করবেন বিভিন্ন টেস্টের মাধ্যমে। যারা ডাক্তার রয়েছেন তারা মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে এই যে জিইআরডি এই ট্রিটমেন্টটা কিন্তু তারা করে থাকেন। এর মাধ্যমে কিন্তু আপনি দেখবেন যে আপনার হয়তোবা এই যে সমস্যাটি সেটি আস্তে আস্তে কমে যাবে। তবে মনে রাখবেন অবশ্যই আপনার স্ট্রেস অ্যাংজাইটি আপনার কমাতে হবে, সেক্ষেত্রে অবশ্যই হয়তোবা একজন সাইকিয়াট্রিস্ট বা একজন সাইকোলজিস্টের কাছেও যাওয়া লাগতে পারে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।